হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। দেখো, আজকে সকাল সকাল তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো, তার জন্য আমি বানাচ্ছিলাম ঠাকুরের ভোগ। প্রথমে নারকেলটা কুড়িয়ে নিয়েছি, তারপরে সুজিটা করে নিয়েছি। তারপরে দেখো সুজিটা আমি নামিয়ে নিয়েছি, সুজিটা হয়ে গেছে। সুজিটা করার পরে তারপরে আমি লুচি বানাবো। তার জন্য দেখো আমি কড়াইটা গরম করে তেল ঢেলে দিয়েছি। তেল দেওয়ার পরে তারপরে ছোট্ট একটা লুচি দিয়ে দেখছিলাম যে কড়াইটা গরম হয়েছে কি না। তারপরে দেখো কী সুন্দর গরম গরম লুচি ভেজে নিয়েছি। লুচি টুচি ভাজার পরে তারপরে দেখো আমি বাড়িতে গোছাতে চলে এসেছি। সব যন্ত্রপাতিগুলো সিঁদুর লাগাতে হয়। তারপরে লাগানোর পরে দেখো আমি ঠাকুরের ভোগ সাজিয়ে দিলাম। সব কিছুই একটু একটু করে সাজিয়ে দিয়েছি, কারণ যে অনেকটা অনেকটা করে সাজাই নিয়েছি, একটু একটু করে সাজালে দেখতে সুন্দর লাগবে। ওর জন্য সব কিছু দেখো দিয়ে দিয়েছি। সুজি, নাড়ু, শসা দিয়ে দিয়েছি, সন্দেশ দিয়ে দিয়েছি। সব কিছু দেওয়ার পরে তারপরে সব ভোগে ভোগে একটা একটা করে তুলসী পাতাও দিয়ে দিয়েছি, কারণ যে ভোগে তুলসী পাতা না দিলে ভোগ কখনো লাগে না। তার জন্য আমি সব কটা ভোগে একটা করে তুলসীর পাতা দিয়ে দিয়েছি। তুলসী পাতা দেওয়ার পর শুধু তো তুলসী পাতা দিলে হয় না, একটু ফুল বেলপাতাও দিতে হয়। তার জন্য দেখো আমি ফুল বেলপাতাও ওর পরে দিয়ে দিয়েছি। ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু প্লিজ কমেন্টে জানাবে। আর কাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো করেছে তারাও কোনো কমেন্টে জানাবে। আমি তো বাড়িতেই তো পুজোটা দিয়ে দিয়েছি, আমার কাকাদের ওখানে পুজো হচ্ছে, আমি ওখানেও গেছিলাম, ওখানেও কিছু ভোগ দিয়ে এসেছি। ভোগ টোগ দিয়ে আমি চলে এসেছি। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করে দিও। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।